শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা দিনের সূচনা। তবে আজকে না আমার অনেক পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, শুধু আমার বলে নয় তোমাদেরও মনে পড়বে। কেন বলছি সেটাই ভাবছো। এই যে দেখো কুয়োতে জল তোলার কথা তোমাদের মনে আছে? আগের দেখবে গ্রামের মানে অনেক বাড়িতেই দেখবে কুয়ো থাকতো, ইভেন আমাদের বাড়িতেও কুয়ো আছে। তো কুয়োতে এইভাবে দড়ি বেঁধে বালতি দিয়ে কিন্তু জল তোলা হতো। আর আজকে না সকাল থেকেই কারেন্ট নেই, এদিকে মিস্ত্রিরা কাজে চলে এসেছে। তবে আমার অনেক ভাগ্য ভালো যে বাড়ির চারিপাশে জলটা জমে আছে, আর সেই জলটা নিয়ে কিন্তু ওনারা কাজ করতে পেরেছে, নইলে কিন্তু বাড়ি ঘুরে যেতে হতো। আর যেহেতু মিস্ত্রিরাও অনেক দূর থেকে এসেছে, তো ঘুরে যেতে হলে একটু খারাপ তো লাগতোই। তো এখানে দড়িতে বেঁধে বালতিতে করে একজন জল ভরে দিচ্ছে, আর একজন কিন্তু উপর থেকে জলটাকে তুলে নিচ্ছে, যেহেতু আজকে উপরে কাজ আছে। তো আমি এদিকে মিস্ত্রিদেরকে বললাম যে নিচে একটা ধাপি করে দেওয়ার কথা। একদম দেখো আমাদের মানে ঘরে ঢুকতেই যে মেন গেট, তো মেন গেটের সামনেটা জল তো রয়েছে, তার সঙ্গে একটা ধাপি না হলে না এই কাদা পায়ে বারে বারে ওঠা কেমন একটা লাগে। তো সেই কারণে এখানে রাউন্ড শেপের একটা ধাপি করছি। যদিও রাউন্ড শেপের ধাপিটা আমার ভেতরে করার ইচ্ছে ছিল। এই যে দেখছো সিঁড়ির চাতাল, তো এই চাতালের নিচে যে ধাপিগুলো করেছে, এই যে দেখো টাইলস বসানো হয়েছে। তো এখানে ইচ্ছে ছিল রাউন্ড করে ধাপি বানাবো, বাট জায়গাটা অনেকটাই কম হওয়ার কারণে হয়নি। মানে হতো কিন্তু এখানে মোটরসাইকেল রাখা যেত না, মানে স্পেসটা অনেকটা ছোট হয়ে যেত। তো সেই কারণে আমি মানে ক্যান্সেল করেছি যে না, এখানে রাউন্ড করে ধাপি বানাবো না। ভেবেছিলাম একদম মেন গেটের সামনেটাতে বানাবো। আর আজকে দেখো টাইলসগুলো সমস্ত পরিষ্কার করা হয়েছে। তো আমি ভাবলাম তোমাদের একটুখানি দেখিয়ে দিই, কেননা কালকে যখন দেখিয়েছিলাম প্রচুর ধুলো নোংরা ছিল, আর আজকে দেখো একদম চকচক করছে। বাট এটা বেশিক্ষণ থাকবে না, কেননা মিস্ত্রিরা আসা শুরু করেছে, বুঝতেই পারছো যতদিন না কাজ শেষ হচ্ছে এরম চকচকে কিন্তু থাকবে না। আর এই যে দেখো ধাপিটাও করে দিয়েছে, আর আমি এখানে জুতোও খুলে রেখেছি, বেশ ভালো লাগছে। আর এটা না প্লাস্টারও করে নেব, যেহেতু আজকেই হয়েছে তো সেই কারণে আর প্লাস্টারটা আজ আর করলাম না। ভাবছি কালকে মিস্ত্রি দাদারা এলে ওদের দিয়ে কালকে করিয়ে নেব। আর কালকে মোটামুটি বলতে পারো রাজমিস্ত্রিদের কাজ মানে এখনকার মতো শেষ করব, এখন আর কোনো কাজ করব না, আবার থেমে থেমে তারপরে আবার কাজে হাত দেব। আর এইদিকে মাছওয়ালা দাদা অনেক দিন পর মানে বলতে পারো মাছ নিচ্ছি, মানে প্রায়ই আমাকে বলতো মাছ নেওয়ার কথা, আর আমিও প্রচুর কাজে ব্যস্ত, মাছ এনে যে কাটবো বা কিছু করব সেই সময়টা আমার হতো না। তো আজকে একটুখানি জোড়াজুড়ি করছিল, তো সেই কারণে নিয়েছি মাছ। আর এই যে পুচকু পুচকু মাছ চারটে দিয়েছে, তো মাছওয়ালা দাদা বলছিল দুটো মাস্টারের, দুটো নাকি আমার হিসেব করেই দিয়েছে। আর এখানে এই ছোট মাছটা তোমার কাতলার বাচ্চা রয়েছে, আর এই বড়টা তো সিলভার রয়েছে। তো যাই হোক 700-800 মতো, মানে বারবার বলাতে ভাবলাম নিয়েই নিই, আহিলের পাপা আছে এদিকে, আমি বাড়িতে মাছ টাছ কাটাকুটি করতে পারবো, ওইদিকে মিস্ত্রিদের কাছে থাকতে পারবে। যেহেতু এখন শেষের দিকে কাজ, বুঝতেই পারছো কাছে একজন না থাকলে ভীষণ প্রবলেম হয়ে যায়।
আর আমি তো মাছ কাটতে বসে মানে কি বলবো, মানে মাছ কাটতে বসা আর যুদ্ধ করা দুটোই আমার কাছে সমান। আমার প্রচুর লেট হয় মাছ কাটতে। দেখো ছাই হলে একটু ভালো হতো, মানে এত স্লিপ করছিল, হাত ফসকে ফসকে চলে যাচ্ছিল। তো একটু ছাইটাই তো এখন আর পাওয়াও যায় না, আর আমার কাছে নেইও, এই কারণে মানে 10 মিনিটের মাছ কাটা মানে 1 ঘন্টা লেগে গেছে, হচ্ছিল না, মানে হাত ফসকে ফসকে চলে যাচ্ছিল। তো অনেক কষ্টে যাই হোক মাছগুলো দেখো কেটে নিয়েছি। এই যে আজকে আর রান্না বান্না করবো না, আজকে আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে করেছিলাম তোমার চিকেন রান্না ছিল, করিনি আজকে, কালকে রান্না করেছিলাম। রান্নাগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না সেভাবে। তো চিকেন রান্না ছিল, তার সঙ্গে একটা সবজি করেছিলাম, ডাল করেছিলাম, এই হয়েছিল। মাছ করবো এটা তো ঠিক ছিল না, হঠাৎ বাড়ির কাছে গিয়েই তোমার পেয়ে গেছি। আর দেখো একটা মাছ এত সাদা, মানে একদম ফর্সা বলতে পারো, আর একটা একটু শ্যামলা রয়েছে। মানে সিলভার মাছ এত সাদা হয়ে যায় না ধোয়ার পর, কি বলবো তোমাদের। তো তারপরে এখানে দেখো এই যে বড়িগুলো বের করে রোদ্রে দিয়েছি। বেশ অনেক দিন রোদ্র দেওয়া হয়নি, মাঝখানে তো বৃষ্টি হয়ে গেছিলো। এগুলো রোদ্রে না দিলে না কেমন একটা পোকা পোকা হয়ে যায়, গন্ধ গন্ধ হয়ে যায়। তো এগুলো রোদ্রে দিয়ে সমস্ত কন্টেনারগুলো রান্নাঘরের ভাবছি চেঞ্জ করব, সব নতুন নতুন কন্টেনারে ঢুকিয়ে মানে জিনিসগুলোকে সব আমাকে আলাদা করতে হবে, এগুলোকে আবার বয়ে নিয়ে যেতে হবে নতুন বাড়িতে। তো এখনও যেহেতু আমার রঙের কাজ শেষ হয়নি, এখনও একদিন দুদিন লাগবে, তো আমি নিয়ে যেতে পারছি না। রঙের কাজ হলে তারপরে ঘরটর ধুয়ে দেব, দেন কিন্তু জিনিস বইতে স্টার্ট করব তারপর থেকে। আর এইদিকে ভাবলাম চলো শাড়িগুলো সমস্ত বের করেছি। এমনিতেও ভাদ্র মাসে নাকি অনেকে শাড়ি রোদ্রে দেয় শুনেছি, আর আমি না শাড়িগুলো ভাবছিলাম দুটো ব্যাগে প্যাকিং করে নিব, তাহলে যাওয়ার সময় জাস্ট ব্যাগ দুটো নিয়ে চলে গেলেই হয়ে যাবে। তো ভাবলাম প্যাকিং করার আগে, আর আজকে না প্রচণ্ড রৌদ্র, মানে এত রৌদ্র ছাদে গিয়ে আমি 2 মিনিটও দাঁড়াতে পারছিলাম না। তো রৌদ্র দেখে ইচ্ছে হলো একটুখানি রৌদ্রে দিয়ে রাখি। আর শাড়ি তো এমনিতে বেরও করা হয় না, আলমারিতেই তোমার পড়ে থাকে, একটু না কেমন গন্ধ গন্ধ হয়ে গেছে। আমি ন্যাপথানি দিয়ে রেখেছিলাম, বাট ন্যাপথানির হদিশ আমি পাইনি, ওর গন্ধও পাইনি, হয়তো উবে গেছে বা যাই হোক কিছু একটা হয়েছে। তো তারপরে চলে এলাম নিচে, তোমাদের একটুখানি আমার ঘরের অবস্থাটা দেখাবো। আর তার আগে দেখো এইদিকে নিচে কিন্তু আমি ব্লাউজগুলো সমস্ত এখানে জানালাতেই রৌদ্র আসে, তো এখানেই দিয়ে দিয়েছি, মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেবো। আর চলো এবারে তোমাদের দেখাই আমার খাটের অবস্থাটা, জাস্ট দেখো এর ভেতরে আছে কি সেটাই ভাবছো, চলো তোমাদের দেখাই। এর ভেতরে প্রচুর জিনিস যেগুলো আমি ধোয়া মাজা করেছি। এই যে রান্নাঘরের র্যাক রয়েছে, বেডশিট রয়েছে, জামা কাপড়, মানে বেশ কিছু জিনিস আমি প্যাকিং করে ফেলেছি অলরেডি। আর সেগুলোতে নোংরা পড়বে বলে এভাবে আমি মানে বেডশিটটাকে তুলে ঢেকে রেখেছি। এমনিতেও বেডশিটটা নতুন বাড়িতে গিয়ে আমাকে কেচে নিতে হবে, এই কারণেই ধরো ঢেকে রাখা রয়েছে।
আর ফাইনালি দেখো রঙের কাজ স্টার্ট হয়ে গেল। বেশি দিন লাগবে না, দুদিন মতো লাগবে, কেননা পুট্টি ফুট্টি করিনি। তোমার একটু প্রাইমার করেছে, একটু হালকা করে স্টেনার দিয়ে দিয়েছি, ব্যাস। পরে পুট্টি করার ইচ্ছে আছে, যখন তোমার দোতলায় শিফট হয়ে যাব তো তখন হয়তো নিচতলাটা পুট্টি করে নেব, এরমটা এখন পর্যন্ত ইচ্ছে রয়েছে। আর আজকে না ভালো রৌদ্র, রং আমাদের অনেক দিন আগেই হয়ে যেত, কিন্তু ওই যে নিম্নচাপ বৃষ্টি শুরু হলো, যে কারণে রং করাটাও পিছিয়ে গেছে। তো ফাইনালি আবার দেওয়ালগুলো শুকিয়েছে রৌদ্র হওয়ার পর। তো আজকে দেখতেই পেলে সিলিংয়ে হোয়াইট কালারটা করা হচ্ছে, আর ওয়ালে কি কালার করা হবে এটা বরং একটু সারপ্রাইজ থাক, এটা তোমাদের আমি এর পরের ভিডিওতে দেখাবো। আর এইদিকে পাইপলাইনের কাজও আজকে হয়ে যাবে, মানে ট্যাঙ্ক ফ্যাঙ্ক যত ট্যাপ সমস্ত আজ সেটিং করা হবে। এদিকে চলে এসেছে তার মিস্ত্রি, দেখো এখান থেকে বের করে নিচ্ছে, মানে যেগুলো বাথরুমে লাগাবো বা যেগুলো রান্নাঘরে লাগানোর র্যাক ফ্যাক রয়েছে তো সেইগুলো বের করে রাখছে, কেননা এর মধ্যে তোমার অনেক পিন কাটা অনেক কিছু রয়েছে, তো সেগুলো নিয়ে এখন ছাদে যাবে, দেওয়ালে ওগুলোকে সেট করবে। আর আমি ভাবলাম চলো একটুখানি তোমাদের দেখাই, সেট করার পর তো দেখাবোই, বাট এখন একটুখানি দেখাই যে সেদিন আমরা কি কি এনেছিলাম পাইপলাইনের দোকান থেকে। ওই যে দেখছো প্লাস্টিকের 3-4টে ট্যাপ আনা হয়েছে, মানে প্লাস্টিকের ট্যাপ তোমার ছাদে লাগবে, একটা গ্যারেজে, একটা ইচ্ছে আছে দোতলাতে দেবার, তো এই কারণে 3-4টে আনা হয়েছে। আর একটা নিয়েছি দেখো এই ব্রাশ রাখার এই স্ট্যান্ডটা, বাট এটা আমি ফুটো করব না, এটা আরও একটা র্যাক নেওয়া হয়েছে, তো সেটার মধ্যেই আমি এটাকে ঢুকিয়ে রাখবো। আর নিয়েছি দেখো শাওয়ার, তো শাওয়ারটা দেখে জানি তোমরা অনেকেই বলবে যে এটা অনেক আগের মডেল, বাট আমি এটাই নিলাম কেননা এখনের যে নতুন শাওয়ারগুলো বেরিয়েছে চারকোনা বা রাউন্ড শেপের, সেগুলো না প্রচণ্ড নোংরা হয়, জল পড়লে কেমন মরিচা লেগে গেছে এরমটা মনে হয়। আমি যেখানে আছি এখন ভাড়াতে ওখানেও লাগানো আছে, ওই কারণে আমার পছন্দ নয় ওই শাওয়ারগুলো। যে শাওয়ারটা আমি নিয়েছি ওটা না খুলে তোমার সুন্দর করে পরিষ্কার করা যায়, এই কারণে আমি এই শাওয়ারটা নিয়েছি। আর এটাতে জলের স্পিডও ভীষণ ভালো হয়। আর এখানে এই যে ট্যাপ নেওয়া হয়েছে, ট্যাপগুলো নিয়েছি সব এই রকমের, এটাই আমার ভালো লাগলো কেন জানি না। তো এখানে দুটো রয়েছে এই স্টিলের ট্যাপ। আর রান্নাঘরের জন্য আমি নিয়েছি একদম রান্নাঘরের সঙ্গে ম্যাচিং করে, একদম সেম সেম, মানে রান্নাঘরের কালারেরই খুঁজছিলাম, আর আমার কপালও ভালো দেখো পেয়ে গেছি, যদিও একদম সেম সেম হয়নি বাট অনেকটাই সিমিলার রয়েছে। তো এটাই হচ্ছে আমার কিচেনের। আর যেহেতু আমি এক হাতে রেখে মানে ক্যামেরা করছি, স্ট্যান্ড ফ্যান্ড তো নেই, আমার দেখাতে একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছে। এই যে দেখো ট্যাপটা দেখতেও না ভীষণ কিউট, একটু বেশ অন্যরকম, তার সঙ্গে বেসিনের পাইপ তো রয়েছেই। আর এই যে র্যাকটা দেখছো এটা পুরো স্টিলের, আর স্টিলের জিনিস জানো বাথরুমে লাগানো যাবে না, কেননা বাথরুম তো অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে হবে। তো এই র্যাকটা নিয়েছি আমি ডাইনিংয়ে যেখানে বেসিন বসবে তো সেই ওয়ালে রাখার জন্য। আর এই ট্যাপটা এখানে, এটা হচ্ছে 2 in 1 বোধ হয়, এখানে তোমার গিজারের গরম জল ঠান্ডা জল মানে অনেক রকম জল টল পড়বে। তো যাই হোক, এর পরের ভিডিওতে তোমাদের সবটা দেখাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।